السلام عليكم ورحمة الله. مرحبا بكم في قناتنا رحلة إلى العربية.
আশা করি সকলেই ভালো আছেন।
Welcome to our channel Journey to Arabic.
Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়া এর তত্ত্বাবধানে আমরা ভাইবা এর সংক্রান্ত প্রস্তুতির জন্য যে সিরিজ ভিডিও দিচ্ছিলাম তারই ধারাবাহিকতায় আজকে রয়েছে আমাদের 10টি বিষয়ের 3 নম্বর বিষয়, অর্থাৎ লিখিত পরীক্ষার প্রশ্নের বিস্তারিত সমাধানের হাদিস অংশ। তাফসির অংশে আমরা যেমন 5টি বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, হাদিস অংশেও তদ্রূপ 5টি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। হাদিস অংশে রয়েছে শাব্দিক অনুবাদ, ভাবানুবাদ, তাহকিক, তারকিব ও সংশ্লিষ্ট প্রশ্ন। তো আজ আমরা শাব্দিক অনুবাদ, ভাবানুবাদ ও তাহকিক ইনশাআল্লাহ এই ভিডিওতে শেষ করব। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য সকলকে অনুরোধ জানাচ্ছি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসিয়ামু জান্নাতুন, রোজা হচ্ছে ডাল স্বরূপ, ফালা ইয়ারফুস, সুতরাং তোমরা অশ্লীল আচরণ করো না বা অশ্লীলতা করবে না, ওয়ালা ইয়াজহাল, এবং মূর্খতা সুলভ আচরণ করবে না বা মূর্খের মতো কাজ করবে না। ফাইন, যদি, ইমরুউন, কোনো ব্যক্তি, কাতালাহু, ঝগড়া করে, হু মানে রোজাদার, অর্থাৎ রোজাদারের সাথে ঝগড়া করে, আও শাতামাহু, অথবা শাতামা মানে গালি দেয়, হু মানে রোজাদারকে, অর্থাৎ রোজাদারকে যদি কোনো ব্যক্তি গালি দেয়, ফালিয়াকুল, সে যেন বলে, অর্থাৎ রোজাদারকে যদি কোনো ব্যক্তি গালি দেয় অথবা তার সাথে ঝগড়া করে, তাহলে রোজাদার যেন বলে, ইন্নি সাইমুন মাররাতাইন, অর্থাৎ আমি রোজাদার, এই কথাটা সে দুইবার বলবে। ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যার হাতে আমার প্রাণ তার শপথ করে করছি। ওয়াল্লাযী, যিনি, ইসমে মাউসুল, নাফসি আমার প্রাণ, নাফসান মানে প্রাণ বা আত্মা, ইয়া মানে আমার, বিয়াদিহি বা মানে দ্বারা, ইয়াদুন মানে হাত, হি মানে তার। তো পুরো বাক্যটা একটা প্রেজের মতো ব্যবহার হয় আরবি ভাষায়, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, শপথ করানোর বোঝানোর জন্য, যার হাতে আমার প্রাণ তার শপথ করে বলছি। লাখুলুফু ফামি সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক। লাখুলুফু, খুলুফু শব্দটির অর্থ হচ্ছে গন্ধ, ফামুন মানে মুখ, আর সাইম মানে রোজাদার, রোজাদারের মুখের গন্ধ, আতিয়াবু অধিক সুঘ্রাণ, ইনদাল্লাহি আল্লাহ তাআলার নিকট, মিন রিহিল মিসকে, মিন মানে থেকে, রিহিল মিস্ক, রিহুন মানে বাতাস, হাওয়া আমরা জানি বা গ্রান, মিস্ক মানে মেশক, মেশক জাতীয় যে সুঘ্রাণ রয়েছে তাকে মিস্ক বলা হয়। তো পুরোটা আমরা বলবো, রোজাদারের মুখের গন্ধ আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট মেশকের সুঘ্রাণের চেয়েও উৎকৃষ্ট বা উত্তম। আতিয়াবু মানে উত্তম।
ইয়াতরুকু তোআমাহু, ইয়াতরুকু মানে ছেড়ে দেয়, তোআমাহু তার খাবার, ওয়া শারাবাহু এবং পানীয়, ওয়া শাহওয়াতুহু এবং সকল ধরনের প্রবৃত্তিগত চাহিদা, মিন আজলি আমার জন্য। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটা বলছেন যে রোজাদার আমার জন্য খাবার, পানীয় এবং সকল ধরনের প্রবৃত্তিগত চাহিদা ছেড়ে দেয়। আসিয়ামু লি, রোজাটা হচ্ছে আমার জন্য, আসিয়ামু রোজা, লি আমার জন্য, রোজাটা হচ্ছে আমার জন্য, ও আনা আজজি বিহি আর আমি নিজেই এর প্রতিদান দিব, ও আনা এবং আমি, আজজি প্রতিদান দিব, বিহি এর, হ্যাঁ আমি নিজেই এর প্রতিদান দিব। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, ওয়া এবং, আল হাসানাতু মানে নেক বা পূর্ণ কাজ, বিআশরি তা 10, আমসালিহা, আমসালুন মানে পরিমাণ বা মতো, লিহা হা মানে তার। তো পুরো বাক্যটা আমরা এভাবে বলবো, ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা এবং তার পূর্ণ কাজের প্রতিদান বা নেক কাজের প্রতিদান 10 গুণ বৃদ্ধি করে দেওয়া হবে। এই হচ্ছে আমাদের শাব্দিক অনুবাদ, বাবানুবাদ। এই অংশে আমরা পরবর্তী অংশে তাহকিক করব ইনশাআল্লাহ। তাহকিকের জন্য আমরা যে ফরম্যাট নির্ধারণ করেছি, অর্থাৎ ফেলের জন্য 7টি বিষয়, ইসিমের জন্য 5টি বিষয় ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। আবুন শব্দটি আসমাই সিত্তা মুকাব্বারের একটি শব্দ, এর অর্থ হচ্ছে বাবা। আর ইয়া মানে হচ্ছে আমার, দমিরে মাজরুরে মুত্তাসিল, ওকে, যেহেতু এখানে মুদাফ ইলাইহি হিসাবে জর অবস্থায় আছে। হুরায়রাতা আমরা জানি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন প্রিয় সাহাবীর নাম হুরায়রা। এটি একটি মুসাগ্গার শব্দ হিররাতুন থেকে। তাই হিররাতুন অর্থ হচ্ছে বিড়াল, আর হুরায়রা অর্থাৎ বিড়ালের ছোট ছানা। তো আন আবি হুরায়রাতা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আবু হুরায়রা শব্দটার অর্থ হচ্ছে বিড়াল ছানার বাবা। এটা নিয়ে একটা কথা আছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন এই নামে নামকরণ করা হয়েছিল বা বিড়াল ছানার বাবা কেন নামকরণ করা হয়েছিল। আশা করি আপনারা অনেকেই ঘটনাটা জানেন। তো এটা বলে আমি আমাদের এই প্রস্তুতিটা লম্বা করতে চাচ্ছি না। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ক্বালা ফিল, এটার সিগা হচ্ছে ওয়াহিদে মুযাক্কার গায়েব, বাহাস ইসবাত ফেলে মাদি মারুফ, বাব নাসারা ইয়ানসুরু, মাসদার আল কাউলু, মাদ্দা কফ ওয়াউলাম, জিন্স আজওয়াফে ওয়াউই, অর্থ তিনি বললেন বা সে বলল। আন-নাবিয়্যু শব্দটি একটি ইসিম, তো এটা এক বচন মুফরাদ, এর বহু বচন হচ্ছে আম্বিয়াউন।
মাদ্দা নুন বা হামজা।
এর অর্থ হচ্ছে প্রতিনিধি বা নবী। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে মানুষদের জন্য সতর্ককারী হিসাবে পাঠানো যে প্রতিনিধি যারা, তাদেরকে বলা হয় নবী আলাইহিস সালাম। আচ্ছা, আসিয়ামু, আসিয়ামু শব্দটা একটি ইসিম, এটা বহুবচন, এর এক বচন হচ্ছে মুফরাদ হচ্ছে আস-সাওমুন, মাদ্দা হচ্ছে সোয়াদ ওয়াও মিম, জিন্স হচ্ছে আজওয়াফে ওয়াউই ইসিম, এটি এক বচন। বহু বচন হচ্ছে জুনানুন, মাদ্দা জিম নুন নুন, জিন্স মুদাফে সুলাসি, মানা ঢাল। ফালা ইয়ারফুস, এখানে ফাটা ফালিল ইস্তেনাফিয়া, লা ইয়ারফুস শব্দটি একটি ফেল, এর সিগা হচ্ছে ওয়াহিদে মুযাক্কার গায়েব, বাহাস নাহি গায়েব মারুফ, বাব নাসারা ইয়ানসুরু, মাসদার আর রাফসু, মাদ্দা রাফাসা, জিন্স সহি, মানা সে যেন অশ্লীলতা না করে। ওয়ালা ইয়াজহাল, ওয়াও হরফে আতেফা, লা ইয়াজহাল একটি ফেল, এর সিগা ওয়াহিদে মুযাক্কার গায়েব, বাহাস নাহি গায়েব মারুফ, বাব জাহিলা ইয়াজহালু সামিয়া ইয়াসমাউ, মাসদার আল জাহলু বা আল জাহালাতু, মাদ্দা জিম হালাম জিন্স সহি, মানা সে যেন মূর্খের মতো আচরণ না করে, মূর্খের মতো কথা না বলে। ফা ইনিমরুন, ফা ইন যদি, হরফে শারতিয়া, ইমরুন শব্দটি একটি ইসিম, এর অর্থ হচ্ছে ব্যক্তি। কাতালাহু শব্দটি একটি ফেল, যৌগিক শব্দ, এখানে কাতালা শব্দটি ফেল আর হু শব্দটা হচ্ছে দমিরে মানসুবে মুত্তাসিল, হ্যাঁ মাফুল যেহেতু হয়েছে। কাতালা ফেল, এর সিগা ওয়াহিদে মুযাক্কার গায়েব, বাহাস ইসবাত ফেলে মাদি মারুফ, বাব মুফাআলা, মাসদার আল কিতালু বা আল মুকাতালাতু, মাদ্দা কফতালাম, জিন্স সহি, মানা ঝগড়া করা। আও অথবা শাতামা একটি ফেল, হু দমিরে মানসুবে মুত্তাসিল মাফুল হয়েছে এখানে, সিগা ওয়াহিদে মুযাক্কার গায়েব, বাহাস ইসবাত ফেলে মাদি মারুফ, বাব মুফাআলা, মাসদার আল মুশাতামাতু, মাদ্দা শিন তামিম জিন সহি, অর্থ সে গালি দেয় বা সে গালি দিল। ফালিয়াকুল, ফা লিল ইস্তেনাফিয়া, লিয়াকুল শব্দটা একটা ফেল, এর সিগা হচ্ছে ওয়াহিদে মুযাক্কার গায়েব, বাহাস আমরে গায়েব মারুফ, বাব নাসারা ইয়ানসুরু, মাসদার আল কাউলু, মাদ্দা কফ ওয়াও লাম, জিন্স আজওয়াফে ওয়াবি, মানা যেন সে বলে। এটা হচ্ছে আমরা গায়েব মারুফের অর্থটা যেভাবে হয় সেভাবেই করতে হবে, সে যেন বলে। ইন্নি হরফে মুসাব্বা বিল ফেল, ইয়া তার ইসিম, এখানে এটা দমিরে মানসুবে মুত্তাসিল, যেহেতু ইন্না হরফে মুসাব্বা বিল ফেল তার ইসিমকে নাসব দেয়, এই জন্য আমরা এটাকে কি বলবো? দমিরে মানসুবে মুত্তাসিল। ইন্নি নিশ্চয়ই, হ্যাঁ। সাইমুন শব্দটি সিগা ওয়াহিদে মুযাক্কার, বাহাস ইসমে ফাইল, বাব নাসারা ইয়ানসুরু, মাসদার আস-সাওমু, মাদ্দা সোয়াদ ওয়াও মিম, জিন্স আজওয়াফে ওয়াwi, মানা রোজাদার। মাররাতাইন শব্দটি ইসিম, এটি দ্বিবচন একটা শব্দ অর্থাৎ তাসনিয়া, এর এক বচন হচ্ছে মাররাতুন। মাদ্দা মিম রা রা জিন্স মুদাফে সুলাসি মানা দুইবার। ওয়াল্লাযী ইসমে মাউসুল যিনি। নাফসি একটি যৌগিক শব্দ, এখানে নাফসুন আর ইয়া, ইয়াটা হচ্ছে দমিরে মাজরুরে মুত্তাসিল। নাফসুন শব্দটি এক বচন, এর বহুবচন হচ্ছে নুফুসুন। মাদ্দা নুন ফাসিন জিন সাহি অর্থ আত্মা, ব্যক্তি। আচ্ছা, বিয়াদিহি বা হারফে জর, এখানে ইয়াদুন এক বচন শব্দ ইসিম, এর বহুবচন হচ্ছে আইদি, অর্থ হচ্ছে হাত। হাটা এখানে দমিরে মাজরুরে মুত্তাসিল। খুলুফুন শব্দটা হচ্ছে ইসিম, এটা বহুবচন একটা শব্দ, এর এক বচন হচ্ছে খলাফুন, মাদ্দা খলাফা খলামফা জিন্স সহি, এর অর্থ হচ্ছে গন্ধ। ফামুন শব্দটির অর্থ হচ্ছে মুখ, এটি এক বচন শব্দ, এর বহু বচন হচ্ছে আফওয়াহুন বা আফমামুন বা ফুহুন, অর্থ হচ্ছে মুখ। আসওয়াইমু শব্দটির তাহকিক আমরা এখানে করেছি। আতয়াবু শব্দটি সিগা ওয়াহিদে মুযাক্কার বাহাস ইসমে তাফদিল বাব দরাবা ইয়াদ্রিবু মাসদার আত্তিবু মাদ্দা তোয়ায়াবা জিন্স আজওয়াফে ইয়াই মানা অধিক সুগন্ধ বা উৎকৃষ্ট উত্তম। ইন্দা শব্দটি দরফ, এর অর্থ হচ্ছে পাশে বা নিকট, আল্লাহ, আল্লাহ তাআলার জাতি নাম। মিন হারফে জর। রিহুন শব্দটি ইসিম, এর বহুবচন এক বচন, এর বহুবচন হচ্ছে রিয়াহুন, এর অর্থ বাতাস। আল মিস্ক শব্দটি ইসিম, এটি এক বচন, এর বহুবচন হচ্ছে মুসুকুন, অর্থ হচ্ছে মেশক, সুগন্ধি। ইয়াত্রুকু শব্দটি ফেল, এর সিগা ওয়াহিদে মুযাক্কার বাহাস ইসবাত ফেলে মুদারে মারুফ বাব নাসারা ইয়ানসুরু মাসদার আত্তারকু মাদ্দা তারাকাফ জিন্স সহি মানা বা অর্থ সে ছেড়ে দেয়। তোআমাহু তোআমুন শব্দটি ইসিম এক বচন, এর বহুবচন আতইমাতুন, অর্থ হচ্ছে খাবার। হু শব্দটি দমিরে মাজরুরে মুত্তাসিল, যেহেতু এখানে মুদাফ হয়েছে। ওয়াও হরফে আতেফা। শারাবাহু, এখানে শারাবুন শব্দটি এক বচন, এর বহুবচন হচ্ছে আশরিবাতুন, অর্থ হচ্ছে পানীয়। মাদ্দা শিন রাবা জিন সাহি। হু শব্দটি দমিরে মাজরুরে মুত্তাসিল, যেহেতু মুদাফ ইলাইহি হয়েছে। ওয়া হরফে আতেফা। শাহওয়াতাহু, শাহওয়াতুন শব্দটি এক বচন, এর বহুবচন হচ্ছে শাহওয়াতুন প্রবৃত্তি। হু দমিরে মাজরুরে মুত্তাসিল। মিন হারফে জার। আজলুন শব্দটি এক বচন, এর বহুবচন হচ্ছে আজালুন, অর্থ হচ্ছে কারণে বা জন্যে। ইয়া শেষে আজলি এর শেষে যে ইয়াটি আছে এটি হচ্ছে দমিরে মাজরুরে মুত্তাসিল। আসিয়ামু শব্দটির তাহকিক আমরা পূর্বে করেছি।
লি এটি হচ্ছে লাম হরফে জর আর দমিরটি দমিরে মাজরুরে মুত্তাসিল, আমার জন্য। ওয়া হরফে আতেফা, আনা আমি, আজিজি শব্দটি হচ্ছে ফেল, সিগা ওয়াহিদে মুতাকাল্লিম, বাহাস ইসবাত ফেলে মুদারে মারুফ, বাব দরাবা ইয়াদ্রিবু, মাসদার আল জাযাউ, মাদ্দা জিম জা হামজা, জিন্স মাহমুজে লাম, মানা আমি প্রতিদান দেব। বিহি বা হরফে জর, হা দমিরে মাজরুরে মুত্তাসিল। ওয়াল হাসানাতু, হাসানাতু শব্দটি এক বচন, এর বহু বচন হচ্ছে হাসানাতুন, অর্থ হচ্ছে পুণ্য, নেক কাজ। মাদ্দা হা সিন নুন জিন সহি। আশরুন শব্দটি আদত থেকে এসেছে, এর অর্থ হচ্ছে 10। আমসালুন শব্দটি বহু বচন, এর এক বচন হচ্ছে মিসলুন বা মাসালুন, মিম সালাম মাদ্দা জিন্স সহি অর্থ অনুরূপ বা মতো। হা শব্দটি দামিরে মাজরুরে মুত্তাসিল। তো এই ছিল আমাদের তাহকিক। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা তারকিব নিয়ে আলোচনা করব। সকলকেই পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া।